সকাল উঠে দেখো আবার ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, আমার শুনে ঘুম পাচ্ছে। ওঠো মা, ওঠো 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 ওঠো। Good morning, good morning. শুধু ঘুম পাড়ে, শুধু ঘুম পাড়ে, শুধু ঘুম পাড়ে। ওঠো, স্কুল স্কুলে যাবে তো? স্কুলে যাবে? রেডি হতে হবে না? চলো রেডি হয়ে যাবো আমরা, রেডি। চলো চলো চলো। এখন রেডি হয়ে গেছে, এখন যাবো কোথায় আমরা? স্কুল। স্কুলে যাব আমরা এখন। তো চলো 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 চলো।
দেখো আমার সোনু কিন্তু সত্যি খুব গুড গার্ল, জানো তো? স্কুলের কথা শুনলে একদম দুষ্টুমি করে না, গুড গার্লের মতো, মানে লক্ষ্মী মেয়ের মতো আমার সোনু কিন্তু রেডি হয়ে যায়। এই দেখো, আর আমিও চলে এসেছি আমার সোনুর স্কুলে।
হ্যাঁ ভাই।
আর এই যে সোনুর স্কুল, কেন বলো তো, স্কুলে আসে অনেক ফ্রেন্ড আছে, খেলা করতে পারে, ওই জন্য ও দুষ্টুমি করে না। হ্যাঁ, পড়ার সময় একটু দুষ্টুমি করে, কিন্তু স্কুলে আসার সময় গুড গার্ল হয়ে যায়। আর দেখো ছুটির সময় এই যে সোনুর বেস্ট ফ্রেন্ড, খুবই ভালো বন্ধু ওরা, খুব মজা করে। আর এই দেখো রাত্রে থাকে পড়া, তো আমি ওকে পড়াতে বসি, মানে এইচ ডাব্লিউ করাই যখন ও কত গল্প, মানে স্কুল থেকে বাড়ি এসে খেলা করবে তাও ওর হবে না, পড়ার সময় যত খেলা, একটু খেলা করে নিই, এরকম দুষ্টুমি করতেই থাকে। আর দেখো কত কত গল্প, মানে পড়ার সময় যত খুশি গল্প, কত গল্প করছে আমার সাথে। তো চলো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলো। আর আমি ভিডিওটা করলাম কারণ আমার সোনু যখন বড় হবে তখন দেখতে পারবে, তার জন্য ভিডিওটা করেছি। তো বাই বাই, ভালো থেকো সবাই।